চোখের আলো না থাকতে পারে, কিন্তু মনের আলোয় আলোকিত রায়পুরের শ্যামসুন্দরপুর গ্রামের শ্রীমন্ত লোহার। মাধ্যমিকে উত্তীর্ণ বছর 35-এর দৃষ্টি প্রতিবন্ধী শ্রীমন্ত শনিবার বাড়ি থেকে একাই পৌঁছে যান রায়পুর ব্লক প্রশাসন আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে। সেখানেই রক্তদান করেন মনের আলোয় আলোকিত এই মানুষটি। রায়পুর ব্লক প্রশাসন সূত্রে খবর, চলতি গ্রীষ্মের মরশুমে জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট মেটাতেই এই শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন ছজন মহিলা সহ 102 জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন খাতড়া মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংকের কর্মীরা। রক্তদাতা দৃষ্টি প্রতিবন্ধী শ্রীমন্ত লোহার বলেন, রক্তদান করে বেশ ভালো লাগছে। আমার রক্তে যদি কারো উপকার হয়, তার চেয়ে ভালো কিছু হতে পারে না। আর সে কারণেই এই শিবিরে ছুটে আসা।
রক্তদানের ব্যাপারে শুনেছি যে রক্তদান করলে নাকি শরীর মন ঠিক থাকে বা শরীর আমার রক্তে আবার অন্য তিনজনের উপকারের জন্যে রক্তর <clears throat> বিশেষ একটা উপকারিতা আছে রক্তদানে। এটা জয়দেব কোপাট আর রামজি।
আচ্ছা।
আমার গ্রামের অনেকে বললেন, অজয় কোপাট।
আচ্ছা।
পঞ্চায়েত সমিতির আমরা দুজন।
আচ্ছা, আপনি জন্মান্ধ?
হ্যাঁ।
আপনি পড়াশোনা কতদূর করেছিলেন?
হ্যাঁ, মাধ্যমিক পাস।
রায়পুরের বিডিও উদয়নারায়ণ দে বলেন, সারা বছরই ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের চাহিদা থাকে, আর সেই চাহিদা পূরণে আমাদের প্রশাসনিক উদ্যোগে এই রক্তদান শিবির করা হলো। আগামী দিনে আবারও এই ধরনের শিবির সংগঠিত হবে বলে তিনি জানান।
আমাদের এই সময় আপনারা জানেন যে গ্রীষ্মকালীন একটা রক্ত সংকট দেখা যায় ব্লাড ব্যাংকে। এছাড়াও এটা একটা মানবিক কারণে নেওয়া, কারণ রক্তের চাহিদা সারা বছরই থাকে। যারা মুমূর্ষু রুগী আছে, যারা অ্যাক্সিডেন্টে আহত হয় বা বিভিন্ন অপারেশন হয়, তখন তো রক্তের দরকার হয়। এই কারণেই আমরা যে এই রক্তের যাতে কোনো সংকট না থাকে, এই জন্য প্রশাসনিকভাবে আমরা এই ব্লক প্রশাসনের পক্ষ থেকে, রায়পুর ব্লকের পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। এবং আমাদের আশা যে আমাদের এই রক্তদান শিবির আগামী দিনে আরও অনুষ্ঠিত হবে এবং আরও অনেক মানুষের সাড়া আমরা পাবো। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে আসছে রক্তদানের জন্য, এটা আমাদের কাছে সত্যি অভাবনীয়। এবং আমরা মনে করি আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত এবং রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে আগামী দিনে আমরা আরও রক্তদান শিবির সংগঠিত করব, যাতে রক্তের কোনো সংকট না থাকে।
এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন রায়পুরের বিডিও উদয়নারায়ণ দে, জয়েন্ট বিডিও সুজয় ব্যাপারী, বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, পঞ্চায়েত সমিতির সভাপতি পদ্মিনী মুর্মু প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.